মন্ত্র মন্ত্র মন্ত্র, কালো কুফুরি মন্ত্র, তিন মিনিটে বশীকরণ। সেই মন্ত্রটার আমি পাঠ করতেছি, ধৈর্য সহকারে শুনেন। ঝুলফুল কুফুরি উমকি ভুটবার কুল, ঝুলফুল কুফুরি উমকি ভুটবার কুল। এই মন্ত্রটার আপনি কিভাবে প্রয়োগ করবেন সুন্দরভাবে নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিতেছি। ছেলে মেয়ে যেই হোক না কেন, আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জীবন থেকে আপনার জীবন থেকে সরে গেছে, তার কাছে আনার জন্য, তার কাছে পাওয়ার জন্য এই মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন। রাত বারোটার পরে মধ্যরাতে সুন্দরভাবে শরীরটা পাকের অবস্থায় আপনার একটা একটা রুম এই মন্ত্রটারে রাত বারোটার পরে সুন্দরভাবে প্রয়োগ করবেন। কিন্তু একটা জিনিস লাগবো, যে কোনো ছেলে ছেলের প্রতি যদি আপনি কাজ করেন, একজন মানুষ উট অ্যাক্সিডেন্টে মারা গেছে, আত্মহত্যা করছে, ওই একটা ব্যক্তির কবরের এক ফুট মাটি নিয়ে আসবেন। আর যদি মেয়ের বাধ্য করেন তাহলে ওই মেয়ের কবরের এক ফুট মাটি লাগবো। রাত বারোটার পরে শরীরটা পাকের অবস্থায় এই মন্ত্রটা আপনি একশো একবার পাঠ করবেন। পাঠ করে সেই যে মাটিটা নিয়ে আসলেন, এই মাটিটার মধ্যে ফু দিয়া তার বাড়ির আশপাশে তীর সীমানায় মাটিটা ছিড়িয়ে দিয়ে আসবেন। তিন মিনিটের ভিতরে আপনি মোবাইল আপনার হাতে নিয়ে থাকবেন। যদি আপনার স্মরণ না করে আর আপনার জন্য পাগল না তার বাধা মারে বলবেন, কিন্তু মন্ত্রটা সুন্দরভাবে সঠিকভাবে পাঠ করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। কিন্তু সারা জীবন আপনার পাগল থাকবো, কিন্তু কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।